দেখুন, নির্বাচন কমিশন আগেই বলেছিল যে ভোটের আগে এসআর সম্পন্ন হবে। এই ভোটের আগে এসআর সম্পন্ন হবে, এসআর তো করতেই হবে, এসআর ছাড়া ভোট হতে পারে না। প্রতি বছর ভোটে কিছু নাম ঢোকে, কিছু নাম বেরোয়, কিন্তু একটু লম্বা গ্যাপ দিয়ে ইন্টেন্সিভ রিভিশন হয় ভোটার লিস্ট। অত্যন্ত স্বাভাবিক প্রক্রিয়া, এর আগেও হয়েছে, 2002-3 লাস্ট হয়েছে, এবার হবে।
শাসক দলের বিধায়ক নেপালের মতো কথা বলছে।
দেখুন, অভ্যুত্থান তো হবেই, ভারতে গণতান্ত্রিক ভাবে হবে, পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক ভাবে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বিদায় নেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যিনি বলছেন তিনি কোন দিকে, তিনি কি অভ্যুত্থানের দিকে নাকি হাওয়াই চটির দিকে, সেটা তাকে ঠিক করতে হবে।
তিনি বলছেন আর কবে, আর কবে, আরজি করার সঙ্গে তিনি বলছেন আর কবে হবে, চাইছেন।
সময় এসে গেছে, 26-এই হবে, অপেক্ষা করতে বলুন ওনাকে, 26-এই হবে। উনি কি রোল প্লে করবেন সেটা ওনাকে ঠিক করতে বলুন।
অভিষেক ব্যানার্জি বলেছেন কোর্টের ভেতরে এবং বাইরে আমরা লড়াই করব।
যেখানে যেখানে লড়াই করে উনি লড়াই করুন, বালি মেখে গরুর পিঠে চেপে কয়লা মাথায় নিয়ে লড়াই করুন, কোনো অসুবিধা নেই।
রাজবংশী
আমরা লড়াই ফিরিয়ে দেবো, চিন্তা নেই। কোর্টেও আমরা লড়াই করব, কোর্টের বাইরেও লড়াই করবো। আগে দলের ভিতরে লড়াইটা তো উনি ভালো মতো করুন। কিছু তো ওনার কাছ থেকে অধিকার কেড়ে নিচ্ছে, ববিকে দিয়ে দিচ্ছে। ববিকে ল্যাংটা মারতে বলো নাকি, তারপরে না এদিকের সাথে লড়াই করুন।
রাজবংশীদের প্রাইমারি স্কুলের মাইনে বন্ধ বলবেন?
রাজবংশী ভাষায় যারা শিক্ষক হিসেবে নিযুক্ত হয়েছিল তাদের মাইনে বন্ধ হয়েছে, তার কারণ এই নিয়োগে অনেক দুর্নীতি হয়েছে বলে আমাদের কাছে খবর আছে, অভিযোগ আছে। তৃণমূল কংগ্রেসের রাজবংশী নেতা, নব্য রাজবংশী নেতা বংশী বদন, সেই বংশী বদনের নেতৃত্বে পুরো দুর্নীতিটা হয়েছে বলে অভিযোগ এসেছে। এর তদন্ত হওয়া উচিত, প্রয়োজনে সিবিআই তদন্ত বা ইডির তদন্ত হওয়া উচিত।
তৃণমূল ছাত্রলীগের হাতে অস্ত্র, আগ্নেয়াস্ত্র, সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরাল।
দেখুন, তৃণমূল নেতা চুরি করবে, রেপ করবে, তার সাথে হিংসা করবে, অর্থাৎ হাতে তরোয়াল হোক, বোম হোক, বন্দুক হোক, কিছু তো নিয়ে একটা করবে, নাহলে তৃণমূল মানায় না, তৃণমূল মানাবে না, না তৃণমূল তো ওটাতেই তৃণমূল।
মুখ্যমন্ত্রী বলেছেন যে এসআইআর এ এপিক কার্ডকে দিতে হবে মান্যতা।
অদ্ভুত যুক্তি তার। এসআইআর হচ্ছে কেন? এসআইআর হচ্ছে যে আপনার নাম ভোটার লিস্টে আছে, তার প্রমাণ কি এপিক কার্ড। এসআইআর হচ্ছে যে ভোটার লিস্টে আপনার নামটা মানে সঠিকভাবে আছে না বেআইনি ভাবে আছে, অর্থাৎ প্রশ্নটা হচ্ছে এপিক কার্ডের বিরুদ্ধে। তাহলে যার বিরুদ্ধে প্রশ্ন সেটাই প্রমাণ হিসেবে ব্যবহার হবে। চুরি সাক্ষী মাতাল, তাই হয় কোন।
গতকাল যে
রাজবংশী
ইলেকটোরালে উপরাষ্ট্রপতি নির্বাচন হয়েছে, অভিষেক ব্যানার্জি বলছে সেটাই তো তাহলে অবৈধ।
কেন অবৈধ? অভিষেক ব্যানার্জিকে বলুন আইনটা ভালো করে পড়তে, আইনটা জানেন না, ভুয়ো ডিগ্রি নিয়েছিলেন, সেজন্য এসব ভুলভাল বকছে। ভারতবর্ষের এসআইআর একটি পদ্ধতি, যার পদ্ধতির মধ্যে দিয়ে এটা ঠিক হয়ে আছে যে কারা ভোটার কারা ভোটার না, তার পরিমার্জন, লিস্টের পরিমার্জন নির্দিষ্ট সময় পর পর হয়, বরাবরই হয়েছে। লাস্ট যে 2002 এবং 3 সালে হয়েছিল, 26 লক্ষ ভোটার বাদ গেছে। তাহলে তখনকার তার আগে সরকারগুলো অবৈধ ছিল, তাই হয় কোন পদ্ধতি, সেই পদ্ধতিতে সমস্ত কিছু হচ্ছে।
পাড়া সমাধানে গিয়ে ভিডিওতে বানাতে হচ্ছে রাস্তার দাবিতে।
স্বাভাবিকভাবে হবে, পাড়ার সমাধানে কিচ্ছু হবে না।
কি করবো?
মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে।
আপনি বাপি উপর দিচ্ছে।
10 লক্ষ যদি প্রতি বুথে দিতে হয়, 80,000 বুথের জন্য 8,000 কোটি টাকা দরকার। 8,000 কোটি কোথায় বাজেটে, কোথা থেকে আসবে? দিদিমণি পুজোর সময় আর কত মাল খেতে বলবেন বাংলার ছেলেদেরকে? সরকারের রোজগার তো পয়সার মাল থেকে, কত আর মাল খাবে বাংলার ছেলে ছেলেরা?
না, তুমি না সত্যি তুমি বুমে
জলপাইগুড়িতে দলীয় দপ্তর পেটাতে গিয়ে মমতার পায়ে পড়ছে দলীয় কর্মীরা।
হ্যাঁ,
দেখুন, সব জায়গাতে কোন্দল এমন জায়গায় হয়েছে না, আগামী 26-এর নির্বাচনটা আসতে দিন, প্রার্থীটা ঘোষিত হতে দিন, তৃণমূল কংগ্রেসের কটা প্রার্থী হবে দেখুন।
বলেছে প্রধানমন্ত্রী সৎ হলে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বলুন।
কে বলেছে? আমার বাড়ির আবদার নাকি? সবার আগে তো তাকে তার পিসিকে পদত্যাগ করতে বলা উচিত এবং তার পিসির তাকে পদত্যাগ করতে বলা উচিত। দুটো তো বাংলার দুই মানে রত্ন, রত্ন আমি কোন সেন্সে বলছি বুঝতেই পারছেন, এই দুই রত্ন তো গোটা ভারতবর্ষের মধ্যে উদাহরণ। এত বড় চোর, দুই চোর বাংলার কেন ভারতবর্ষের রাজনীতিতে কোনো আসেনি? এরা জয়ললিতা থেকে শুরু করে সবাইকে হার মানা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।